আয় কপাল, আমি কি দেখা তোরে বিয়া করছিলাম। যাদের টাক আছে তাদেরই টাকা আছে।
অনু কোথায় গো? উপরে? ও এ ঘর দোর এখনো ঠিকঠাক করে ইয়ে করনি অনু? ও বাবা, এখানে ঢুকে তুমি কি করছো এগুলো?
নাচ করছি। সকালবেলা কোথায় চলে গেছিলি? এই ঘরে এই হাল থেকে।
আরে আমি গেছিলাম ওই, আরে দুলাল জেঠু আছে না পঞ্চায়েতে কাজ করে, মানে সেক্রেটারি আমাদের এখানকার, ওর সাথে কথা বলতে গেছিলাম। একটা যদি তিরপলের ব্যবস্থা করে দিতে পারে উনি, তাহলে ত্রিপলটা দেওয়া যায় উপরে, জানো।
ওনার ত্রিপলে ভসে বসে থাক, আর আমার ঘর ভেসে যাক।
কি করবো বল, আমার তো দেখতে পাচ্ছি এই মাসের কত অবস্থা খারাপ। এ মা, কতখানি করে জল জমে গেছে বলো তো।
জ্বালার শেষ নাই আমার, জ্বালার শেষ নাই।
ঘরটার যা অবস্থা না, প্রচুর অবস্থা খারাপ।
কি রেখে যে বালটা বিয়া করছিলাম, না করলে ভালো হতো।
এ আমার পায়ের উপর ফেলতেছো কেন তুমি এগুলো? কেন?
তুই কি আমার ভাষা সব রেখে দিয়েছিস নাকি যে আমি করব? টাকা পাইছি আবার দুই টাকা।
কয় টাকা? এ ওটা আমার টাকা, দাও ওটা। ওই দুই টাকাটা আমার, আমি রাখছিলাম দুই টাকাটা।
আর তুই নিয়ে আয়। দু টাকা দিয়ে যদি ত্রিপল হয় তাহলে কিনে নিয়ে আয়।
হ্যাঁ দু টাকা ত্রিপল না, ওইটা আমি পিছনে ফেলা রাখছিলাম, ওইটা পিছনে ফেলা রাখছিলাম আমি।
হ্যাঁ শোন, আমার কোনো ইয়ার্কি করার শখ নেই। জামা কাপড়গুলো এর উপরে ছিল, পুরো ভিজে গেছে, পুরো সব ভিজা। এবার তুই বল আমি কি করব?
কি করবো বলো,
হ্যাঁ
কি করবো বলো,
আমরা ফাঁসাইছি সেই কইরা। ক্যামেরা নিয়ে দেখা করতে যাইতো ক্যামেরা। আমি ভাবলাম খানদানি মাল, ক্যামেরা নিয়ে আইছে।
ওরকম কেন বলছো? বুঝতে পারতো তখন। ছাড়ো, বাদ দাও না, তুমি ইয়ে করো।
চিটিং গাছ মাল।
এ বলছি এই জলগুলো, বাবারে কতখানি জল জমে গেছে গো। এ অনু কই যাচ্ছে তুমি ওদিকে? হ্যাঁ
কি জ্বালা, আমি কি করব? ঘরটা কিভাবে গুছাবো? সব ভেজা গেছে। এই চাদর চাদর তুলে আমি এখন কেচে দিয়ে এসেছি, আর সকালবেলা দিয়ে তোর মানে টিকিটেও পাচ্ছি না আমি, এমনই জ্বালা। দাঁড়িয়ে না থাকে এগুলো গুছাতে পারছিস না?
অবস্থা ঘরটার। দাঁড়া, ওই জলগুলোকে ফেলাই, এই জলগুলোকে ফেলাতে হবে।
কোন জলগুলো ফেলবি?
তুমি ফোনটা ধরো, ফোনটা ধরো, একটু ফোনটা ধরো। আচ্ছা না ধরো না, ক্যামেরা ধরো না।
আমি পারবো না বলেছি তো। তোর ন্যাকামিটা তো অন্য কোথাও গিয়ে করবি। কালকে করে দিয়েছি মানে কি রোজ রোজ?
মাথা, ফোনটা একটু ধরতে বললাম, এই জায়গাগুলোর কি অবস্থা।
ইমা ইমা এই মা,
বাটি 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 বাটি
আয় কপাল, ফুটা করলি কেন?
বাটি পাতো, জল নাহলে আটকে থাকবে তো ওখানে।
আরে জলটা এখানে বসে, এখানে বস, এসে বসে চুমুক দিয়ে খা।
হ্যাঁ চুমুক দিয়ে খাবো জ্বালা কি ঢ্যাম না। হ্যাঁ তুমি হলে আমার বউ না অন্য কিছু বুঝে পাচ্ছি না।
দে দে কাছিটা দে, আমি খাই আনি জলগুলো।
হ্যাঁ ধরো।
আয় কপাল, আমি কি দীক্ষা তোরে বিয়া করছিলাম। হ্যাঁ, বিয়ের আগে শুট বুট পরে যাইতো, হাতে ক্যামেরা, দামি ফোন, আমি ভাবতাম মালটা মানে।
দামি ফোন তখন আমি আবার বেরাইনি।
হ্যাঁ না ভালোই ফোন তো ছিল, আমার তো ছিলই না। তোর কুড়ি হাজার টাকা দামের ফোন মানে আমার কাছে অনেক দামি।
কুড়ি হাজার টাকা ছিল, এখনই কুড়ি হাজার টাকা দেয় ফোন, আর তুমি বল তখন কুড়ি হাজার টাকা দেয় ফোন, কি যে বলো।
ই তো কত জল রে,
হ্যাঁ এই কাইটো না, অত কাইটো না, দেখ কেটো না, ওইখানে ইঁদুর ফিঁদুর পড়লে সব ধপ করে পড়ে যাবে।
কি রাত দিন পড়লো রে আমার।
এ ওইখানে ওইখানে জল জমেছে দেখো ওইখানটা।
হ্যাঁ, আর বাবার পছন্দে বিয়া করলে রাজপ্রাসাদে থাকতাম, নিজের পছন্দে বিয়া করছি, প্লাস্টিক কাইটটা জল ফেলতাছি, কোথায় জল আছে খোঁচা মারতাছি।
এ ওরকম ওরকম বলতেছো কেন, ওরকম রাখ করো কেন?
এইখানে যাও ঠিক আছে, আমি ওখানটা কি করে করবো, পুরো বিছনা কাঁথা দেখ, কাল কোনো মতে আমি শুয়েছি।
ঠিক আছে ওখানে ওখানে বাটি নিয়ে দাঁড়াও, বাটি নিয়ে দাঁড়িয়ে ফুটো করো।
বাটি নিয়ে ওখানে না, ভাবছি কোন্নগর স্টেশনে দাঁড়াবো, তাহলে তোর যদি ছাদটা ঢালাই হয়, বুঝলি?
হ্যাঁ দেখো তাহলে তাই করো, কি করবো আর।
ওটাই ওটাই করতে হবে আমাকে।
কেন বিয়ের আগে জানতে না আট হাজার টাকা মাইনে পাই আমি? হ্যাঁ নাকি জানতে না ওয়া?
জানতাম, কিন্তু এটাতে তো সারা জীবনই তো ধরে রাখবি সেটা তো জানতাম না,
কি করবো বলো,
সেটা তো জানতাম না।
কি করবো?
কি কপাল বাল, কি কপাল।
তখন দশ হাজার টাকা পাইতাম তাও ঠিক আছে, এখন আট হাজার টাকা পাই, কি করবো
কোম্পানিও তো ভিখারি মনে হচ্ছে যা তোর মতন।
কম। আরে একটুখানি কি বলো তো, একটা ভালো জায়গা মানে ইয়ে তো কাজটা, ওর জন্য এরকম ছাড়তে পারি না গো। এ অনু অনু ওই ওই জায়গাটা করো, ওই জায়গাটা করো।
আরে জল আছে এখন এখানে।
আর নেই, আর নেই, পড়ে গেছে।
না রে, ওখানে ঠেলতো।
আর নেই, আর নেই, পড়ে গেছে যা আছে। এই দেখো আর আর নেই গো, হালকা হয়ে গেছে পুরো, হালকা হয়ে গেছে, জল নেই বলছে, ওটা দাগ হয়ে আছে, ওটা
তাহলে এইটা ভারী লাগছে কেন?
দাগ দাগ হয়ে গেছে ওটা।
ভারী লাগছে কেন?
ও ওই ওইটা করো, ওইটা করো, ওইটা করো, ওইটা করো।
হ্যাঁ, এই এই কালো জলটাকে গামলার মধ্যে ফেলে আয়, গামলার মধ্যে ফেলতো।
ইস শালা কতখানি জল জমেছে,
হ্যাঁ, ওটা মুছে এসেছে, শুকিয়েছে, ভিজিয়ে দিলি তুই আবার। বাল কোথাকার,
বাপরে কি গলা।
তোর চোখ করে আমার গলাটা বেড়ে গেছে তোর জ্বালায়। এখন আমার এই সব মেলতে হবে রোদের মধ্যে। আমি সারাটা দিন আজকে খাটবো, সারা দিন।
হাজার টাকা দিবি আজকে আমার।
কি কিসের শালা?
হ্যাঁ, এই যে কাজ করে দিচ্ছি তোর, হাজার টাকা দিবি, হাজার টাকা লাগবে।
হ্যাঁ ক্যানেলের জলটা বেরিয়ে গেছে শোনো।
হ্যাঁ, চেটে চেটে সকালবেলা পরিষ্কার করলাম তো, ক্যানেলে তো হাত ঢুকছে না।
কই?
কি করলাম বলতো, জিভ ঢুকিয়ে চাটলাম।
হ্যাঁ এই সাবাস, শুনু শুনু,
হ্যাঁ, জলটাও খাওয়া হলো, তোর ক্যানেল না প্যানেলটাও পরিষ্কার হলো। বালের জ্বালা, এর মধ্যে জল লম্বা
পাশের বাড়িতে ফেলো না, পাশের বাড়ি চলে যাবে জলগুলো।
জাগা
পাশের বাড়ির লোকরা এসে দেবে ঝাড়, বুঝতে পারবা।
কিভাবে ফুটো করলি রে?
মাঝখানটা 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 দাও, মাঝখানটা দেখি ভাতটা বেশি আছে। হ্যাঁ ওই জায়গাটা ওই জায়গাটা।
মা,
আইয়া ভালো করে করো, ভালো করে করো ফুটোটা।
ইস কি নোংরা। এক
কি হবে?
ইন্দুরের ডেলায় ভর্তি এর ভিতরে।
ইন্দ্রের ডেলা বলতে
ইন্দুরের
ইঁদুরে গু।
হ্যাঁ, ছি ছি ছি,
ছি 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 রে ননি ছি, জল আছে শুনো ফ্রিজে।
ইস কি কালা কালা জল। ইহি
ওরে তো
বালটা, ওটা জল না, ওটা থামস আপ।
হ্যাঁ কে দিয়েছে? ইস শালা, এ কে দিয়েছে থামসআপটা? কে এনেছিল?
তোর বাবা এনেছিল।
ও
একটা কথা বলতে ইচ্ছে করছে,
কি গো? ও
শখের মানুষকে বিয়ে করে আমার এই হাল। সত্যি কথা বলতে, যাদের টাক আছে তাদেরই টাকা আছে।
এই সাবাস সোনু।
টাকলা টাকলা মাকলা বিয়ে করলেই হতো,
ও তাহলে তুমি এই বলতে চাও আমি টাক হয়ে যাবো? আমি তো টাক হয়ে যাচ্ছি তাহলে।
শুধু কথা বলাই বেকার।
এই এই জায়গাটা আছে আর একটু, এই জায়গাটা, এই জায়গাটা আছে।
হ্যাঁ, আরে এখানে আরো জল আছে, পড়তে আছে দেখ না, তো জল রে।
টালি ফুটো হয়ে কি অবস্থা হনুমানের সেরা। হনুমানরা আমার পুরো পিছনে বাঁশ লাগিয়ে দিয়েছে একটা বড়। আর নেই, আর নেই। দেখ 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 সারা কেলিয়ে পড়েছে। কোথায় লাগলো শোনা?
এই দেখ ছুলে গেছে।
এ কতখানি ফুলে গেছে গো। আসো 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 বাবারি, তুমি দেখে শুনে হাঁটতে পারো না শোনা।
তুই তো ঠেলা মারলি আমাকে।
আমি ঠেলা মারছি? আমি এখানে এখানে ছিলাম না তাহলে?
ওখানে ছিলি না, আমি দেখলাম নাইটি ধরে কে টান মেরেছে। তুই করেছিস এটা, তুই করেছিস।
আমি রাইডে টান মার।
তোকে এতগুলো কথা শোনাচ্ছি তো তোর হজম হচ্ছে না জিনিসটা।
কি ঢ্যামনা রে।
তুই করেছিস, স্বীকার কর তুই করেছিস, বল তুই করেছিস না বল।
না হ্যাঁ ঠিক আছে করেছি।
ঠিক আছে,
বাবা
তুই করেছিস তো করেছিস।
কি ঢ্যামনা রে, কি ঢ্যামনা শালা।
এই দেখ, এই দেখ, জল বললাম না আছে
নেই নেই আর নেই, পড়ে গেছে। আরে ওটা নোংরাটা জমে গেছে মনে হয়, দেখো তো ফুটোটার মধ্যে, ফুটোটার মধ্যে জমে গেছে নোংরা, দেখো এটা একবার পরিষ্কার করে দাও।
নোংরা না বল, ইন্দুরের গু।
ইঁদুরে গু।
হ্যাঁ ইন্দুরের গু ভর্তি এর উপরে। ইস কি কপাল আমার।
এ সত্যি রে কালো হয়ে গেছে রে জলটা পুরো।
জল আছে রে অনেক,
না রে পড়ে গেছে, পড়ে গেছে,
এই টপ টপ তো জল পড়তেই থাকবে রে।
পড়ে গেছে, এটা হয়ে গেছে শেষ।
আগের দিন কি হয়েছে বলতো, এইখানে এই জলটা পড়েছে, এটা ফাঁকা ছিল তো, ভর করে পড়ে গেছে বিস্তার উপরে।
হুম হুম
আর যখন জলটা মানে বেশি জমেছে, এখান থেকে ডাইরেক্ট এসে এইখানে জমা হয়েছিল।
ফেলে দে, ফেলে দে, জলটা ফেলে দে। এখানে আছে না, এখানে আছে, এখানটা আছে, এই জায়গাটা।
হ্যাঁ
এই দেখ, এখানে না ফুটো আছে মনে হয় হালকা। এই দেখ
মা কি করলি রে মালটা?
দেখ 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 দেখ
দেখ কি জ্বালা,
দেখ দেখ ওখানটা দেখ, ওখানটা দেখ, ওখানটা দেখ, কি সারাটা ঘরে কি অবস্থা হয়ে গেছে দেখো।
আর কি দেখবো, দিয়েছিস তো পুরো ভিজিয়ে। এ কি করলি তুই এটা?
হ্যাঁ
এটা আর কি করে করবো, ওদিক দিয়ে ফেলতে হবে, ওদিক দিয়ে ফেল।
ফেলা ফেলা ফেলা,
ফেলাবো, একটু লাইটে জ্বালা তো, দেখতে পাচ্ছি না, চোখে তো প্রবলেম আছে।
লাইট জ্বালাবো। হুম কানিপুরি তো, কানিপুরি।
এই কি করে হাতে পাবো?
হ্যাঁ ইস সাবাস, দেখি আবার কর, আবার কর। ইস সাবাস, অনু অনু এই অনু।
হাতে পাচ্ছি না, ওর জন্য মজা করাচ্ছিস তো। এবার হাতে পাবো দেখ। আমার দ্বারা হবে না রে, আমার থেকে অনেকটা উঁচু।
ইস বাবা কি বললো এগুলো। ইস দেখ সারা ঘরে ভিসে গেল পুরো।
আমি একটা কথা বলছি শোন, তোর এই যে ঘরটা তুই গোছা, নয়তো ঠিক কর, ঠিক আছে?
বল। হুম
নাহলে কিন্তু আমি বাড়ি চলে যাবো। এই বর্ষাকালটা পুরো ফেস করতে পারবো না আমি এরকম। যত তাড়াতাড়ি পারবি, আমার কথাটা তুই শোন, যত তাড়াতাড়ি পারবি নয় টালি ঠিক কর, না হলে কি করবি প্লাস্টিক দিবি, না ছাদটা ঢালাই দিবি, না হলে কিন্তু আমি আমার রাস্তা দেখবো।
ওটা বললে হবে, ওটা বললে হবে। এসো না, হ্যাঁ ইলেকট্রিক জিনিসগুলো সরা হবে, জল পড়ছে ইলেকট্রিক জিনিসে।
ওটা করলে হবে মানে
ওটা বললে হবে? তোমার সংসার না এটা,
আমি তাহলে আমি তাহলে সারা বর্ষা কি এইভাবে কাটাবো নাকি?
তোমার সং
প্রত্যেকদিন আমার এই ঘর ওলট পালট, আমার ঘরটা এরকম থাকে?
সংসার কি করা যাবে?
আমি কি প্রত্যেক পুরো বর্ষাকালটা এরকম চলবে?
ঠিক আছে ঠিক আছে, হয়েছে তো, নাও না, করো না করো না, অ্যাডজাস্টমেন্ট করে চালাতে হয়।
আমি পারবো না কিছু করতে, তুই কর, বাল পারবো না আমি কিছু পারবো না, তুই তুই সব গোছাবি, আমি নিচে গিয়ে বসবো এখন।
কেন?
না আমি পারবো না, আমি কত করবো বল? সারাটা আমার কাজ আছে, রান্না আছে,
ঠিক আছে শোনা, তোমার পায়ে তোমার পায়ে ধরি পায়ে ধরি শোনা, অনেক কিছু করেছো তুমি, জানি আমি। জলটা নিয়ে যাও, তাহলে জলটা নিয়ে যাও।
কালকে সারা রাত ঘুমাতে পারিনি, চোখ মুখ ফোলা, দেখি ঘুম পাচ্ছে আমার। প্লিজ ঘরটা ঠিক করে আমি ঘুমাবো, ভালো লাগছে না আমার,
ঠিক আছে আমি করছি, তুমি যাও তাহলে, আমি করছি।
পারবো না পারবো।
রান্নাবাড়ি করো গিয়ে, ঠিক আছে? ওই রান্নাবাড়ি করো।
হ্যাঁ রান্না করছি, যা এখান থেকে।
তো বন্ধুরা, কালকে তোমাদের রাতের একটা ভিডিও শেয়ার করেছিলাম, দেখতে পেয়েছিলে যে কত বৃষ্টিতে আমাদের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আমাদের জানলা ঘর পুরো ভেসে গেছিলো জলের, মানে এত এতে। তো তোমরা অনেকে কমেন্ট করেছো, ভালো কমেন্ট যেমন করেছো তেমন খারাপ কিছু কমেন্টও করেছো। আর ভালো কমেন্ট যেমন করেছো, অনেকে বলেছে যে পয়সা দিয়ে সাহায্য করবে বা কিছু, তাদেরকে জানাই অসংখ্য মানে ধন্যবাদ দাদাভাই, তোমরা সাপোর্ট দেখিয়েছো আমার হয়ে, তো তাদেরকে খুব ভালোবাসা জানাচ্ছি আমার পক্ষ থেকে। আর যারা খাবার খারাপ কমেন্ট করেছো, যেমন বলেছো যে দাদাভাই তুমি চাল না ঠিক করে বউকে সোনা কিনে দিচ্ছ, একটা কথা বলি আজকে, সোনাটা দিয়েছে মানে সোনার কানের দেখেছিলে তোমরা হয়তো কিছুদিন আগে একটা ভিডিওতে, তো সোনার কানেরটা দিয়েছে অনুর মা, অনুর মা সমস্ত পয়সাটা দিয়েছে, আর আমি মাত্র পাঁচ হাজার টাকা দিয়েছি। আর তোমরা তো জানোই এখন যা বালি সিমেন্ট যা ইট মশলার দাম, ঠিক আছে, পাঁচ হাজার টাকায় মনে হয় না একটা ছাদ হবে কারোর বাড়ির। তাহলে এই কমেন্টটা কি করতে করো ঠিক বুঝে পাই না। আমি মাত্র আট হাজার টাকা মাইনা পাই, আর সংসার চালানোর জন্য আমি এদিক ওদিক দিয়ে পকেট লোন, যেমন হচ্ছে গিয়ে এম পকেট, ক্রেডিট বি, তারপর নানান ধরনের যত কিছু আছে ওগুলো দিয়ে চালাই। আর হচ্ছে গিয়ে ওই অনুর বাড়ি থেকে আমাকে কিছু হেল্প করে, যেমন প্রত্যেক মাসে তারা কিছু পয়সা দেয় বা অনেক মানে সামগ্রী দিয়ে আমাদের সাহায্য করে, তো সেগুলো দিয়ে আমার এদিক ওদিক করে সংসার চলে যায়। তো কথাটা হচ্ছে গিয়ে আরে ফ্রিজের কথাটা, এই ফ্রিজের কথাটা বলি, ফ্রিজ তারপরে হচ্ছে খাট, এগুলো অনেকেই বলছে যে খাট ফ্রিজ কিছু, এই ফ্রিজটা দিয়েছে অনুর বাড়ি থেকেই দিয়েছে, আর আমার গাড়িটা আছে, গাড়িটাও অনুর বাড়ি থেকেই দিয়েছে। আর এই যে তোমার খাটটা, ড্রেসিং টেবিল, সমস্ত কিছু অনুর বাড়ি থেকে এসে মানে দিয়েছে, ওরা পরে দিয়েছে, ঠিক আছে। আর এই যে তোমার এই খাটটার কথা বলছো, চৌকিটার কথা, এটা আমার কেনা। আর এই খাটটা দেয়নি, আর খাট দেয়নি তো কী হয়েছে, বা অনেক কিছু দেয়নি তো কী হয়েছে, ওরা প্রত্যেক মাসে কিন্তু আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে নিজের ছেলে হিসাবে, পয়সা দিয়ে বলো বা অন্য অনেক কিছু দিয়ে বলো, আমাকে সাপোর্ট করে, অনেকভাবে আমাকে সাহায্য করে। অতএব আমাকে আমার ভিডিওতে এসে তাদেরকে নিয়ে কখনো খারাপ কমেন্ট করো না কেউ, আমার খুব খারাপ লাগে সেই জিনিসটা। আর তোমাদের একটা কথা বলতে চাই যে যারা যারা পয়সা দেবে বলছে তাদেরকে জানাই দাদাভাই, তোমরা খালি সাপোর্ট করো, পয়সা দিয়ে আমাকে সাহায্য করতে হবে না দাদাভাই। আমি এদিক ওদিক করে চেষ্টা করছি। আর ইউটিউবের কথা বলছো তোমরা যে আমরা ইউটিউবের পয়সা দিয়ে কী করছি, ইউটিউবের পয়সা জমিয়ে করছি না কেন বা কিছু, তো তোমাদেরকে জানাই, আমরা ইউটিউবের পয়সা প্রায় পাঁচ ছ মাস পরে একবার একবার করে পাই। এই মানে আমরা একবারই পেয়েছি হয়তো এতদিন পরে, আমরা একবার থেকে ওই একবার পেয়েছি একশো ডলার। একশো ডলার মানে তোমরা ইন্ডিয়ান রুপিস যদি কনভার্ট করে দেখতে পারো গুগলে গিয়ে কত টাকা হয়। আমি তো আর ক্লিয়ারেন্স বলতে পারবো না এখানে সব কিছু। তো একশো ডলার একবার তুলেছি, আর পাঁচ সাত মাস পরে গিয়ে আবার মনে হয় একশো ডলার মতো একবার পেয়েছি। তো এই দুটো আর টাকা দিয়ে কিছুই হয় না, মানে জল গরমটাও হয় না। আর তোমরা কি করে বলতে পারছো যে ইউটিউবের টাকা আমরা জমিয়ে এই করবো সেই করবো ওই করবো? আমরা ওইসব ধরি না, ঠিক আছে? আমরা ভিডিও করি স্মৃতিটাকে মানে রাখার জন্য। ধরো একটা জায়গায় গেলাম, ঠিক আছে, সেই স্মৃতিটাকে আমরা ধরে রাখার জন্য ভিডিওটা করি। আমরা ভালো মুমেন্টসগুলোকে ক্যাপচার করে ধরে রাখার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। পরবর্তীকালে আমরা সেই ভিডিওটা সবসময় তো থাকে না গ্যালারিতে, তো পরবর্তীকালে সেই ভিডিওটা আমরা চালিয়ে দেখি যে না এই জায়গায় গেছিলাম, এত কিছু করেছি, এত ভালো ভালো লাগে, এর জন্যই ভিডিওটা করি, আর কিছুই না। আর পয়সা কামানোর আমাদের কোনো তেমন এখান থেকে ইচ্ছা নেই বা কিছু, এই আমরা ভালো লাগে ভালোবাসি তার জন্যই ভিডিও করি। আর সাপোর্ট যদি করো তোমরা, আগামী দিনে হয়তো সেটা পারবো কাজটা করতে পারবো।
ও বাবা, ওরে কইছি ঘরটা গুছা, ঘরটা ঠিক কর।
ওই দেখো, দেখেছো?
ডায়লগ কোন দাইতাছো তুমি বইয়া বইয়া? হ্যাঁ, আমার বললি তুই রান্না করতে যা, ভকর ভকর ভকর।
আর কি বলবো, আরে অনেকে খারাপ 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 কথা বলছিল, ভালো কথাও বলেছে আমাকে কমেন্ট বক্সে।
কে খারাপ কথা বলেছে? সবার কথা কেন ধরিস?
ঠিক আছে ঠিক আছে বন্ধুরা,
সবার কথা কেন ধরিস? ও আমি না, আমি আমি একটা কথা বলতে চাই।
বলো।
না, আমি একটা কথা বলি, মানে বেশি বলবো না, দুটো লাইন কথা বলবো। যেটা হচ্ছে গিয়ে, আমি তার কালকে তোর কমেন্ট বক্স পড়েছি, আমি তো চট করে কখনো দেখি না।
হুম, আচ্ছা
ওখানে বলেছে যে, হ্যাঁ এই কমেন্টটা আমি অনেকদিন ধরে দেখেছি তোর কমেন্ট বক্সে, আমি আর এইটা আমি একটা রিপ্লাই দিতে চাই, যে বলছে অল্প বয়সে বিয়ে করেছে, অল্প বয়সে বিয়ে করেছে এটাই তো হবে।
আচ্ছা,
তাদেরকে আমি কথা বলছি, দে ফোনটা দে। এই যে আমাদের ঘর দেখতে পাচ্ছ, সমস্ত কিছু সমস্ত কিছু নিচে দেখে দেখেছো তোমরা, একটা বড় ওয়াইড্রপ আছে, ওটা কিন্তু ঘাস বোর্ডের না। এটা যেরকম ঘাস বোর্ডের, ওটা কিন্তু ঘাস বোর্ডের না, ওটা কিসের কৌশিক?
প্লাইউডের।
প্লাইউডের। ওটা হাইটটা কতটা তোমরা বুঝতে পারছো, আশা করি তোমরা সবাই জানো যে ওটার দাম কিরকম হতে পারে, ঠিক আছে? ওটা কিন্তু ভালো অ্যামাউন্টের। আর ঘরে যা দেখতে পাচ্ছ, এই যে বলো এই রেলিং বলো, এই ঘর বাড়ি, এই নিচের ঘরের ছাদ, নিচের ঘরটা পর্যন্ত ওর ছিল না, নিচের ঘরটা পর্যন্ত ও করেছে। উনিশ বছরের ছেলে, উনিশ বছরের হয়ে ও যে এত কিছু করেছে, এটাই হচ্ছে ভাবনার বিষয়। ওকে এখন
এখন আমার পঁচিশ বছর বয়স, উনিশ বছরের যখন ছিল তখন আমি করেছি, আস্তে আস্তে করে পঁচিশ বছর বয়সে আমি মানে দুতলা বাড়ি করেছি, এদিক ওদিক করেছি, এই চেষ্টা করে করে, এই কম পয়সা মাইনা পেয়েও।
উনিশ কুড়ি বছর বয়সে ও কিন্তু এই সমস্ত কিছু করেছে। তো তোম কিছু কিছু মানুষ যে বলছো, এটা তোমরা কি করে বলছো? তোমরা কয়েক সেকেন্ডের একটা ভিডিও দেখে মানুষের মানে সব বিচার করে নিচ্ছ নাকি সে কি করে না করে। এই সমস্ত কিছু দেখছো, সব কিছু কিন্তু ও নিজের হাতে করেছে। আর একটা কথা, আমাদের এক বছর আগে কিন্তু ফাস্টফুডের আমাদের দোকান পর্যন্ত ছিল। আমার কিছু সমস্যার কারণবশত আমি ওকে বলেছি দোকানটা ছাড়ার জন্য, সেখানেও আমাদের দু থেকে আড়াই লাখ টাকা নষ্ট হয়েছে। দু আড়াই লাখ টাকা মানে বোঝো, আমার কিন্তু ওপরের ছাদ হয়ে কিন্তু আমার ঘরটা হয়ে যেত। আমরা সেজন্য কিন্তু করতে পারিনি, আমরা লস খেয়েছি, অনেক লস হয়েছে।
অনেক টাকা লোনে ডুবে আছি।
আর আমাদের এখনো অনেক টাকা লোন চলছে, যার জন্য আমরা কিছু করতে পারছি না, ও এদিক ওদিক সেদিক করে চালায়। আর একটা কথা হচ্ছে গিয়ে, আমার একটা দিদিভাই কমেন্ট করেছে যে তোমার বাড়ি থেকে কিছু দেয়নি, খাট ফাট আলমারি, ফ্রিজটা দেখছো এটা বাবা দিয়েছে, এইটা দেখছো, বলেছিস।
ঠিক আছে, বলেছি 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 ওগুলো বলেছি বলেছি আমি সবকিছু বলেছি, ছাড়ো বাদ দাও।
যাই হোক, দেওয়াটা তো বড় কথা না, কথাটা হচ্ছে গিয়ে আমার বাবা কিন্তু আমাকে প্রত্যেক মাসে সাপোর্ট করে। এবার তোমরাই বলো, আমার বাবা কি পুরো সংসারটাই আমার চালাবে? আমার শ্বশুরবাড়ির সংসারটাই কি চালাবে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শোনো আমি কি বলছি,
সেটা তো না। না, আমার ওই কথাটাই খুব খারাপ লাগলো যে বলছে অল্প বয়সে বিয়ে করেছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
তাদেরকে বলছি দেখো, অল্প বয়সে করেছি ঠিকই, কিন্তু ওকে করার একটাই কারণ, আমি আমার জায়গায় দাঁড়িয়ে ওকে করার একটাই কারণ, ও কিন্তু ছেলেটা খুবই ভালো, ও না কোনো নেশা করে না কোনো কিছু, যা করে নিজের দমে করে। আর অনেক ভালো ভালো কমেন্ট পেয়েছি, তাদের তো আমি অনেক অনেক
দমে করে বলতে কি, আমি কম মাইনের মধ্যেও চেষ্টা করি, মানে পাঁচ টাকা ইনকাম করলে আমি ওখানে চেষ্টা করি
হুম আমি আমি তোমরা সবাই জানো আমি খেতে একটু ভালোবাসি, আমি একটু ঘুরতে ভালোবাসি।
তিন টাকা খরচা রেখে,
ও দামি খাবারটা খায় না ঠিকই, কিন্তু ও কিন্তু আমাকে সবসময় ভালোটা খাওয়ায়, দামিটা খাওয়ায়, আমাকে একটু নিয়ে যেতে চায় ভালো জায়গায়। ও রাস্তার ধারটার দিয়ে জামা কাপড় কেনে ঠিকই, কিন্তু আমাকে কিন্তু মলে নিয়ে যেতে চায়। আমি চট করে মলে যাই না, দুই একটা হয়তো কিনি, আমি সবসময় কিনি না।
আমি অল্প পয়সার মধ্যেও কি বলতো, আমি যদি পাঁচ টাকা পাই সেখান দিয়ে আমি তিন টাকা রাখার চেষ্টা করি, দু টাকার মধ্যে খরচা করে চেষ্টা করি, কিন্তু তো হয় না, কারণ তিন টাকা রাখাটা হয় না, বুঝলে তো।
এবার দেখ, ওটাই হচ্ছে কথা, ও এইভাবেই চলে। আর আমার ওকে বিয়ে করার এই একটাই কারণ যে সে মানুষটা ভালো। যদি জীবনে মানুষটা, তোমার লাইফ পার্টনারটা ভালো হয় না, তোমার জীবনে কখনো কোনো কিছু আটকাবে না। আর একটা কথা, আজকে এইটুখানি দেখছো, আমি তোমাদেরকে বলে দিলাম, ওর সামনেই বললাম, একদিন অনেক বড় হবে কৌশিক, আর আমি অনেক বড় হব। আর এইটুখানি দেখছো, এই জিনিসটাকে কিভাবে বাড়াবো, ও তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করে, তোমরা সেগুলোও দেখতে পারবে। তো আর যারা যারা ভালো কমেন্ট করেছো তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। আর কৌশিককে এইভাবেই সাপোর্ট করো, আর ওকে একটু বুঝিও, আমার পিছনে যেন একটু কম লাগে।
না
ধর না, ওই জিনিসগুলো করবি না
এইটা এই শোনো আমি কি বলছি, তাহলে চলো এখন রাখি, অনেক বেলা হয়ে গেছে, এখন ঘরটাগুলো ঠিকঠাক করে করতে হবে, কি অবস্থা ঘরের অবস্থা খুব খারাপ, ঠিক আছে ঘরটা ঠিক করি, তারপরে আবার তোমাদের সাথে অন্য ভিডিও একটা শেয়ার করি।
এখন, এখন বন্ধ কর, এখন ঘর ঠিক কর।
এখানে এটা এন্ড করছি, আর আমি বাড়াচ্ছি না এটা কথাটা। আর দেখি আমি পঞ্চায়েতের লোকের কাছে বলে এসেছি, যদি ত্রিপল পাই সেটা তোমাদের সাথে দেখাবো, ত্রিপল লাগাবো উপরে, দেখি একটা বলে এসেছি কথা, ও বললো ঠিক আছে আমি ব্যবস্থা করে দিচ্ছি, ঠিক আছে। তো চলো এখনকার এটাই রাখছি, বাই, টাটা।